দীর্ঘ ন বছর পর এসএসসির নিয়োগ পরীক্ষা হতে চলেছে রাজ্য জুড়ে। জেলায় জেলায় পরীক্ষা কেন্দ্রগুলিতে এখন প্রস্তুতি তুঙ্গে। নিয়োগ দুর্নীতি ও চাকরি বাতিলের আবহে এই পরীক্ষার দিকে নজর সবার। তাই পরীক্ষার দিন যে কোনো রকমের অঘটন এড়াতে বাড়তি সতর্কতা অবলম্বন করছে এসএসসি ও পরীক্ষা কেন্দ্রগুলি। আসানসোলের চেলিডাঙ্গা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ও একটি পরীক্ষা কেন্দ্র। মোট দুশো বাষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা দেবেন এই কেন্দ্রে। তার আগেই গোটা স্কুল চত্বর মুড়ে ফেলা হয়েছে সিসি ক্যামেরায়। রবিবার সকাল থেকেই মোতায়েন থাকবে পুলিশ। শনিবার স্কুল পরিদর্শক ও পুলিশের পক্ষ থেকে প্রস্তুতি খতিয়ে দেখা হয়।
বাষট্টি জন অ্যালোটেড ক্যান্ডিডেট রয়েছে, তাদের দশটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত ঢোকানো যাবে। এখানে ফ্রিস্কিংয়ের যথাযথ ব্যবস্থা রয়েছে, কমিশন যে ব্যবস্থা করেছেন সেই মতো ফ্রিস্কিং হবে। আমাদের যারা ইনভিজিলেশন ডিউটিতে থাকবেন তারা তার আগেই চলে আসবেন।
তমলুক হ্যামিল্টন স্কুলেও রবিবার সকাল থেকে মোতায়েন থাকবে পুলিশ। পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে মেটাল ডিটেক্টর থাকছে। অ্যাডমিট কার্ড পাওয়া অযোগ্য চাকরিহারারা যাতে পরীক্ষায় না বসতে পারেন তার জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পরীক্ষা হলে যে সিট নাম্বার লাগানো হয়েছে, অযোগ্যদের রোল নাম্বার লাল কালি দিয়ে হাইলাইট করা হয়েছে। কোনোভাবেই এই অযোগ্য প্রার্থীরা এবারের পরীক্ষায় বসতে পারবে না।
পরীক্ষা আছে আমাদের হ্যামিল্টন হাই স্কুলে সাতশো জনের সেন্টার, তার মধ্যে টেম্পটেড এগারো জন বাদ যাবে, সাত মানে ছশো উননব্বই। এই ছশো উননব্বই জন পরীক্ষা পরীক্ষার্থী কেবলমাত্র ঢুকতে পারবে।
তমলুকের পরীক্ষা কেন্দ্রগুলি শনিবার পরিদর্শন করেন তমলুক থানার আইসি সুভাষ ঘোষ। জলপাইগুড়ির পরীক্ষা কেন্দ্রগুলির মধ্যে অন্যতম ফণীন্দ্রদেব বিদ্যালয়। এই কেন্দ্রে রবিবার মোট পাঁচশো চাকরিপ্রার্থী পরীক্ষা দেবেন। এখানে পরীক্ষার্থীদের তল্লাশির দায়িত্ব দেওয়া হয়েছে একটি বেসরকারি সংস্থাকে। এছাড়াও মোতায়েন থাকবে পুলিশও। প্রতি মুহূর্তের আপডেট জানানো হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ রেখে আমরা সব কাজ করছি। ওনারাও আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন এবং আমাদেরও পরীক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে আমরা তৈরি করি।
বিকেলে জেলাশাসক ও এসপিদের সঙ্গে পরীক্ষা নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্থ। পরীক্ষার্থীরা যাতে সহজে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তাই ট্রাফিক সচল রাখার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। পুরো প্রক্রিয়ার ওপর নজর রাখতে কন্ট্রোল রুমও খুলতে বলা হয়েছে প্রশাসনিক আধিকারিকদের। সকাল চারটে থেকেই অপারেশনাল থাকবে এই কন্ট্রোল রুমগুলি। Bureau report, N K T V Bangla.